হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে ইয়া মধু, না সরি তরমুজ, কি রে তোরে দেখাই না কারণ বাজার গেছি আই তোরও টোকাইছি। তুই কোনায় আছত? হ্যাঁ বাতিজা কোনায় আছত তুই?
ভাই পরিচয় দেন ভাই।
পরিচয় দেওয়ার সময় নাই, তোকে বড় বাইরে জিজ্ঞা Piash ভাই কিডা, তোকে বড় বাইরে জিজ্ঞাসাই।
হ্যাঁ পরিচয় দেন ভাই, সবাই ব্যস্ত আছি ভাই, অনেক কি বলতে চান বলেন।
আমি তো অনেক কথাই বলতাম চাই, কিন্তু তুই আর যে মিলি ব্যস্ততা দেখাস মনে তুই সচিবালয়ে চাকরি করস। তুই কারণ বাজারে কেন তরমুজ ব্যবসায় অন হয়ে গেছ মধু, তুই আর এত ব্যস্ততা দেখাস কিলে, ঘটনা কিতা?
হ্যাঁ
হ্যাঁ মে আই বুঝি না তোর সমস্যা কি, তুই আরে হেডা ক।
পরে পরে ভাই ব্যস্ত আছি, পরে ফোন দিতেছি।
কিনলে তুই পরে কিনলে ফোন দিবি, ঘটনা কি? তুই কি সচিবালয়ে চাকরি করস নি না জজ কোর্টে হাইকোর্টে চাকরি করস, কিনলে হরে ফোন দিবি?
পরে পরে ভাই ব্যস্ত আছি, পরে ফোন দিতেছি। মজা হইতাছে।
ওর ওর হালার থালা কাটি দিছে, আর তোর লাগাই কি এর মজা লইছি? হ্যাঁ এর মধু মানে তরমুজের ভিতরে ঢুকালাম, কি কইছি কি কথা বুঝছিস? ওই কি রে, ওই কি রে মধু ব্যবসায়ী, সরি তরমুজ ব্যবসায়ী।